যাদের মনের মধ্যে দিনরাত খারাপ খারাপ চিন্তা আসে, মনের মধ্যে সবসময় উল্টাপাল্টা ভাবনা আসে, অথচ কোনো কিছু করেই এর থেকে মুক্তি পেতে পারছেন না, আজকের এই ভিডিওটা তাদের জন্য। আজকের এই গল্পটা আপনার এই সমস্যার সমাধানের জন্য একটা প্র্যাকটিক্যাল রাস্তা দেখাবে। আজকের গল্পটা একজন রাজার, যে রাজা গৌতম বুদ্ধের আশ্রমে একজন সন্ন্যাসী হয়েছিলেন। সন্ন্যাসী বা ভিক্ষুক হলে তাকে খাওয়ার জন্য ভিক্ষা করতে যেতে হবে, সেখানকার সব সন্ন্যাসীরাও যায়। তো সেই রাজাও সন্ন্যাসী হওয়ার পরে প্রথম যেদিন ভিক্ষা করার জন্য রওনা দিলেন, গৌতম বুদ্ধ তাকে আটকালেন। তিনি বললেন, তুমি ভিক্ষা করা সম্পর্কে কিছুই জানো না, তাই তুমি আজকে ভিক্ষা করতে যাবে না। গতকাল পর্যন্ত তুমি একজন রাজা ছিলে আর আজ একজন সন্ন্যাসী। আমি বুঝতে পারছি তোমার পক্ষে এখন সরাসরি ভিক্ষা করতে যাওয়াটা খুবই কষ্টকর, সেই জন্য আমি আমার একজন সন্ন্যাসীকে বলে রাখছি, সে যেন প্রতিদিন তোমার জন্য খাওয়ার ব্যবস্থা করে। আর কুটির এই আশ্রম থেকে কয়েক মাইল দূরে তুমি প্রতিদিন তার কুটিরে গিয়ে খাবার খেয়ে আসবে। তো সেই সন্ন্যাসী ভিক্ষা করতে যাওয়ার বদলে সন্ন্যাসিনীর কুটিরে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিল। যেতে যেতে সে ভাবল, সে আজ থেকে আর তার পছন্দের খাবারগুলো খেতে পারবে না। তার পছন্দের কতই না সুন্দর সুন্দর খাবার ছিল, সে সব কিছুই তার কখনোই খাওয়া হবে না, কারণ সন্ন্যাসীরা ভিক্ষা করে যাই পায় তাই খেতে হয়। আর সে তো নিজের ইচ্ছেতেই রাজা থেকে সন্ন্যাসী হয়েছে। রাস্তায় সেই সব ভাবতে ভাবতে সন্ন্যাসিনীর কুটিরে গিয়ে পৌঁছায়। সেই সন্ন্যাসিনীকে যেহেতু আগে থেকেই বলা হয়েছে, তাই সে সন্ন্যাসীর জন্য আগে থেকেই খাবার রান্না করে রাখা হয়েছে। আর তার সামনে সন্ন্যাসিনী খাবারগুলো নিয়ে আসে। সেই খাবারগুলো দেখে সে একদম অবাক হয়ে যায়। যে যে খাবার সে পছন্দ করত সেই সব খাবার রান্না করে রাখা ছিল। প্রথমে একটু অবাক হলেও সে ভাবল, এটা একটা কাকতালীয় ব্যাপার, যাই হোক পছন্দের খাবার খেতে পারছি, এর থেকে বেশি আর কি চাই। সে মনের আনন্দে খাবারগুলো খেয়ে নিল। খাবার শেষে সে ভাবল, রাজমহলে তো প্রতিদিন আমি খাবার শেষে কিছুক্ষণ বিশ্রাম নিতাম, কিন্তু আজ থেকে সে ভাগ্য আমার আর হবে না।
এক্ষুনি আমাকে এই বড়া রোদের মধ্যে হেঁটে এতটা পথ যেতে হবে। তারপর সে ভাবল, সে তো নিজের ইচ্ছেতেই সন্ন্যাসী হয়েছে, তাহলে এসব আজে বাজে চিন্তা সে কেন নিজের মনে আনছে? এইসব ভাবতে ভাবতে সে সন্ন্যাসী বললেন, আপনি খাবার শেষে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে যান, এখন খেয়ে উঠেই এত দূর হেঁটে যেতে আপনার কষ্ট হবে। আপনি এখানে কিছুক্ষণ বিশ্রাম নিয়ে গেলে আমারও ভালো লাগবে। তো সেই সন্ন্যাসিনীর মুখে এসব কথা শুনে সন্ন্যাসী আবারও অবাক হয়ে গেলেন। তিনি ভাবলেন, এটা কি হলো, আমি তো জোরে জোরে কিছু বলিনি, তাহলে উনি কি মনের কথা শুনতে পারেন? পরক্ষণেই সে আবার ভাবল, না না, এটা আমি কি ভাবছি, এটাও নিশ্চয়ই একটা কাকতালীয় ঘটনা। উনি তো জানেন যে আমি এত দূর থেকে কষ্ট করে এসেছি, আর এই দুপুরে রোদের বড়া পেট নিয়ে আমার এত দূর হেঁটে যেতে হবে, কষ্ট হবে, তাই হয়তো উনি আমাকে এই কথা বললেন। আমি যত উল্টাপাল্টা ভাবছি, সেই সন্ন্যাসিনী কুটিরের বাইরে দালানে তাকে একটা মাদুর জাতীয় কিছু বিছিয়ে দিলেন শোয়ার জন্য। সেই সন্ন্যাসী মাদুরের উপর শুয়ে উপরে তাকা খোলা আকাশের দিকে তাকিয়ে ভাবতে থাকলো, কাল অবধি আমার কাছে একটা সুন্দর রাজমহল ছিল, তাতে থাকা সুন্দর একটা ঘরে দামি একটা খাটের উপরে আমি শুইতাম। আর আজকে না তো আমার কাছে সুন্দর রাজমহল আছে, না তো দামি ঘর আছে, আর না তো দামি খাট আছে, এমনকি একটু ছায়া পর্যন্ত আমার মাথার উপর নেই। আজকে আমি খোলা আকাশের নিচে মাটিতে শুয়ে আছি। এইসব ভাবতে ভাবতে হঠাৎ করে এসে সন্ন্যাসিনী তাকে বললেন, আপনি এরকম কেন ভাবছেন? এখানে গৌতম বুদ্ধের থেকে বড় ছায়া আর কিছু নেই, খোলা আকাশের মতো সুন্দর চাঁদ আর কোথাও নেই, আর জমির মতো সুন্দর বিছানা কোনো জায়গায় নেই। আপনি শুধু শুধু অতীতের কথা ভেবে দুঃখ পাবেন না। এই কথা শোনার পর সেই সন্ন্যাসী সঙ্গে সঙ্গে উঠে বসলেন। এবার সে আর ব্যাপারটাকে কাকতালীয় মানতে পারছেন না। তার মনে হতে লাগলো, এই সন্ন্যাসিনী নিশ্চয়ই মনের কথা শুনতে পারেন। তাই সে সন্ন্যাসিনীকে জিজ্ঞেস করল, আপনি কি মনের কথা শুনতে পারেন?
আমার মনের মধ্যে আমি কি ভাবছি আপনি কি সেটা জানতে পারেন? সন্ন্যাসিনী হেসে বললেন, হ্যাঁ, জানতে পারি। সন্ন্যাসী বলল, কিভাবে কিভাবে আপনি অন্যের মনের কথা পড়তে পারেন? সন্ন্যাসিনী বললেন, আমি এটা সাধনার দ্বারা অর্জন করেছি। সবার প্রথমে আমি নিজের মনের মধ্যে চলা চিন্তাগুলোকে ধ্যানের মাধ্যমে পর্যবেক্ষণ করতাম। তারপর একটা সময় পর আমার মনে কোনো চিন্তা আসতো না। আমার মন এক প্রকার চিন্তাশূন্য অবস্থায় এসে দাঁড়িয়েছিল। এখন আমি আমার আশেপাশে থাকা মানুষদের মনের মধ্যে কী চিন্তা চলছে তা কিছুটা বুঝতে পারি, বলতে পারি। এ কথা শোনার পর সেই সন্ন্যাসীর চক্ষু ছানাবড়া হয়ে গেল। ভয়ে তার হাত পা ঠান্ডা হয়ে যেতে লাগলো, কারণ তার সামনে থাকা সন্ন্যাসিনী ছিলেন খুব সুন্দর একজন মহিলা। আর তাকে কয়েকবার খারাপ চিন্তা ভাবনা তার মনে এসেছিল, তার মানে সেগুলোও তিনি জানতে পেরে গেছেন। সে ভাবল, ছি ছি, কি জানি কত বাজেই না উনি আমাকে ভাবছেন, আর এক মুহূর্তও এখানে থাকা যাবে না। এই ভেবে সে সাথে সাথে উঠে সেখান থেকে রওনা দিল আর তাড়াতাড়ি এসে গৌতম বুদ্ধের কাছে এসে তার পায়ে পড়ে গেল। সে গৌতম বুদ্ধকে বলল, আমি আর কাল থেকে ওই সন্ন্যাসিনীর বাড়িতে খেতে যেতে পারবো না। বুদ্ধ বললেন, কেন? ওখানে কি তোমার কোনো সমস্যা হয়েছে? সন্ন্যাসী বলল, না, কোনো সমস্যা হয়নি। উনি আমাকে যথেষ্ট সম্মান করেছেন এবং আমার সব পছন্দের খাবার আমাকে রান্না করে খাওয়াইছেন, কিন্তু তাও আমি কালকের থেকে ওখানে যেতে পারবো না। দয়া করে এই ব্যাপারটাকে এখানেই ছেড়ে দিন। গৌতম বুদ্ধ বললেন, আসল কারণটা তো না জেনে আমি এভাবে ছাড়তে পারবো না। কি হয়েছে আমাকে বলো। অগত্য সেই সন্ন্যাসী আর কি করবে, তাকে আসল কারণটা বলতেই হবে। সে বলল, ওই সন্ন্যাসিনী মনের কথা জানতে পারেন। আমি মনে মনে যা ভাবছি উনি তাই বলে দিছেন, আর উনি একজন খুব সুন্দরী মহিলা। তাই আমি না চাইতেও আমার মনে কয়েকবার ওনার জন্য খারাপ ভাবনা এসে গিয়েছিল। এবার আপনি বলুন, আমি ওনার সামনে কি মুখে গিয়ে দাঁড়াবো? উনি না জানি আমার ব্যাপারে কতই না খারাপ ভাবছেন। বুদ্ধ বললেন, আমি কোনো কারণ ছাড়া তোমাকে ওখানে পাঠাইনি। তোমাকে কাটানোর পিছনে আমার একটা বড় কারণ আছে। তাই যতক্ষণ না ওটা পূর্ণ হচ্ছে তোমাকে ওখানে যেতেই হবে। আমি যতক্ষণ না তোমাকে বারণ করছি তুমি রোজ ওখানেই যেতে যাবে।
তবে হ্যাঁ, এবার থেকে তুমি যখন ওখানে যাবে, তুমি তোমার মনের মধ্যে আসা প্রতিটা চিন্তাকে পর্যবেক্ষণ করবে। প্রতিটা মুহূর্ত তোমার মনের মধ্যে কি কি চিন্তা আসছে সেগুলো খুব ধ্যান সহকারে পর্যবেক্ষণ করবে। সেই চিন্তাগুলোকে আটকানোর চেষ্টা করবে না, সেগুলোকে চেপে রাখার চেষ্টা করবে না। এরকম ভাববে না যে নির্দিষ্ট কোনো চিন্তা যেন তোমার মাথায় না আসে, সেগুলোকে একা একাই আসতে দেবে, আবার একা একাই চলে যেতে দেবে। সেগুলোকে ধরে তুমি বসে থাকবে না। তোমার কাজ একটাই, মনে আসা সব চিন্তাগুলোকে পূর্ণ সচেতনতার সাথে শুধু পর্যবেক্ষণ করা। তো সেই সন্ন্যাসী কী আর করবে, বুদ্ধের কথা মতো পরের দিন সেই সন্ন্যাসিনী কুটিরের উদ্দেশ্যে রওনা দেন। যেতে যেতে তার মনে বিভিন্ন রকম চিন্তা আসতে লাগলো। সন্ন্যাসিনী তাকে কি ভেবেছে, তার সামনে কিভাবে গিয়ে দাঁড়াবে, এইসব অনেক রকমের চিন্তা তার মনের মধ্যে চলতে লাগলো। যাত্রার প্রথম দিকে গৌতম বুদ্ধের চিন্তা পর্যবেক্ষণ করার কথাটাকে তার অত খেয়ালই থাকলো না, কিন্তু সন্ন্যাসিনীর বাড়ির কাছাকাছি আসতেই তার সেটা মনে পড়ে গেল। সে সঙ্গে সঙ্গে একদম সচেতন হয়ে গেল। তার মনের মধ্যে আস্তে আস্তে ভয় বাড়তে থাকলো। সে এক জায়গায় দাঁড়িয়ে ভাবল, এই মুহূর্ত থেকে তার মনে আসা প্রতিটা চিন্তাকে তাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতে হবে। যদি সেই মহিলা সম্পর্কে কোনো খারাপ চিন্তা হঠাৎ করে তার মাথায় এসে যায়, তাহলে সাথে সাথে তার কাছে ক্ষমা চেয়ে নিতে হবে। সে তার মনের মধ্যে চলা চিন্তা ভাবনা নিয়ে এত সচেতন আগে কখনো হয়নি, কিন্তু যেহেতু সন্ন্যাসিনীর কাছে থাকলেই সে তার মনের মধ্যে চলা চিন্তাগুলোকে পড়ে ফেলতে পারে, তাই সে প্রতিটা পদক্ষেপে তার মনের মধ্যে কি চলছে সেটা নিয়ে সচেতন হয়ে গেল। সে প্রতিটা পা সামনের দিকে বাড়ায় সচেতন হয়ে, সে সন্ন্যাসিনীর কুটিরে প্রবেশ করে সচেতন হয়ে, এমনকি প্রতিটা নিঃশ্বাস পর্যন্ত নেয় পূর্ণ সচেতন হয়ে। তার মনের মধ্যে ওটা একটা চিন্তা, ও সে যেন মিস না করে দেয়। কিন্তু আজকে একটা অদ্ভুত ঘটনা তার সঙ্গে ঘটল। সে যেহেতু প্রতিটা পদক্ষেপ তার মনের মধ্যে কী ভাবনা আসছে সেটাকে পর্যবেক্ষণ করতে শুরু করলো, তখন সে লক্ষ্য করলো তার মনের মধ্যে কোনো চিন্তাই চলছে না। সে যতই দেখার চেষ্টা করলো তার মনের মধ্যে কি চলছে, ততই দেখলো সেখানে সব কিছু খালি, কোনো চিন্তাই সেখানে নেই। সে সন্ন্যাসিনীর কুটিরে গিয়ে খাবার খেলো, বিশ্রাম নিল আর প্রতিটা পদে নিজের মনে আসা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করতে লাগলো।
কিন্তু আশ্চর্যজনকভাবে তার মনে সেদিন কোনো চিন্তাই আসলো না। সে খেয়ে দেয়ে বিশ্রাম নিয়ে আশ্রমে ফিরে এলো। গৌতম বুদ্ধকে বলল, হে বুদ্ধ, আমার সঙ্গে আজকে একটা অদ্ভুত ঘটনা ঘটেছে। আপনার কথা মতো যখন আমি আমার মনের মধ্যে চলা চিন্তাগুলোকে পূর্ণ সচেতনতার সাথে পর্যবেক্ষণ করা শুরু করলাম, আমি খেয়াল করলাম আমার মনের মধ্যে সম্পূর্ণটা খালি হয়ে গেছে, কোনো চিন্তাই সেখানে উৎপন্ন হলো না। ফেরার সময় মাঝে দু একবার আমি চিন্তাকে সচেতন হয়ে পর্যবেক্ষণ করতে ভুলে গিয়েছিলাম। তখন আমি খেয়াল করেছিলাম আমার মনে কোথা থেকে যেন অনেক চিন্তা এসে গিয়েছিল। কিন্তু ওখানে যতক্ষণ ছিলাম আমার নিজের চিন্তাগুলোকে নিয়ে পূর্ণ সচেতন ছিলাম। তখন আমার মন একদম চিন্তা শূন্য ছিল। গৌতম বুদ্ধ বললেন, ঠিক এই শিক্ষাটা দেওয়ার জন্যই আমি তোমাকে ওখানে পাঠিয়েছিলাম। আমাদের মনের মধ্যে উল্টাপাল্টা চিন্তার ঢেউকে দূর করতে হলে আমাদের পূর্ণ সচেতনতার সঙ্গে সেগুলোকে পর্যবেক্ষণ করা শিখতে হবে। আর সেগুলোকে আটকে রাখার চেষ্টা করলেও চলবে না, আর সেগুলোকে ধরে বসে থাকলেও চলবে না। সেগুলো যেমন আসবে তেমন যাবে, সেগুলোকে তেমনভাবেই আসতে যেতে দিতে হবে। আর আমরা যদি একাগ্রতার সাথে মনের মধ্যে চলা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করতে শিখে যাই, যখন যে কাজটা করছি সেটা যদি সচেতনতার সঙ্গে করি, তাহলে আস্তে আস্তে আমাদের মনের মধ্যে ওঠা চিন্তার ঢেউ কমতে থাকবে আর একটা সময় গিয়ে চিন্তাশূন্য পর্যায়ে এসে পৌঁছাবে। তো বন্ধুরা, এই গল্পটা থেকে আমরা আমাদের মনের মধ্যে চলা আজে বাজে চিন্তাগুলো থেকে মুক্তি পাওয়ার জন্য এটা একটা প্র্যাকটিক্যাল সলিউশন পাই। আপনি ভেবে দেখলে দেখবেন আপনার মধ্যে যত রকমের চিন্তা আসে সেগুলো প্রায় অসচেতন অবস্থায় আসে। কিন্তু ধরুন আপনি যদি জানেন আপনার সামনে মানুষটা আপনার মনের ভিতরে কি চলছে সেটা সে জানতে পারে, তাহলে কি আপনি এতটা অসচেতন থাকবেন? নিশ্চয়ই নয়। তখন আপনি আপনার মনের মধ্যে কি চলছে সেটাকে খুব সচেতনতার সঙ্গে নিজেই দেখবেন। আর এটাই হলো এই সমস্যার সমাধান। যখন যে কাজটা করছি সেটাকে পূর্ণ সচেতনতার সঙ্গে করা। হয়তো সবসময় মনে কি চলছে সেটাকে পর্যবেক্ষণ করা আজকালকের দিনে সম্ভব না, কিন্তু যখনই আমাদের মনে পড়ে যাবে যে এটা আমাদের করা উচিত, তখন থেকে কিছুটা সময় আমরা একটু ট্রাই করতেই পারি। আমি এখন জানি, আবার কিছুক্ষণ পর হয়তো আমরা ভুলে যাব, আর এটা স্বাভাবিক।
কিন্তু যখন আবার মনে পড়বে তখন আমরা কিছুক্ষণের জন্য আবার এই মাইন্ড অবজারভেশনে করতেই পারি। আর প্রতিটা দিনের কিছুটা সময় মেডিটেশন করতেই পারি। ধ্যানের সময় আমাদের কাজ শুধু আমাদের মনের মধ্যে তোলা চিন্তাগুলোকে পর্যবেক্ষণ করা হবে। মনে রাখবেন, শুধুই পর্যবেক্ষণ, সে চিন্তাগুলোকে আটকানোর চেষ্টা বা সেগুলো নিয়ে উল্টা আরও ভাবা নয়। শুধু সেই চিন্তাগুলোকে আসতে দেওয়া আর যেতে দেওয়া। আর এটা নিয়মিত অভ্যাস করতে পারলে আপনি বুঝতে পারবেন আপনার মনের মধ্যে চলা চিন্তাগুলোর পরিমাণ আস্তে আস্তে কমতে থাকবে আর আপনি মানসিকভাবে শক্তিশালীও হবেন।